ইচ্ছে থাকলেও সব চাওয়া পূরণ হয় না, এই কথাটার ভেতরে লুকিয়ে আছে জীবনের এক গভীর দর্শন, এক অমূল্য শিক্ষা। মানুষের জীবনে যত বাধা, যত প্রতিকূলতা, যত ব্যথা আসুক না কেন, যদি তার মনে একটুখানি সত্যিকারের ইচ্ছা থাকে, সেই ইচ্ছা তাকে বারবার দাঁড় করিয়ে দেয়, বারবার জিতিয়ে দেয়। ইচ্ছা হলো মানুষের ভেতরের সেই আলো, যা অন্ধকারতম রাতেও নিভে যায় না। যাদের জীবনের লক্ষ্য স্পষ্ট, যাদের চাওয়া মন থেকে আসে, তারা কোনোদিনই হাল ছাড়ে না। কারণ তারা জানে, ইচ্ছে থাকলে সবকিছুই সম্ভব। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় পরিবর্তন এসেছে, যত সাফল্যের গল্প লেখা হয়েছে, তার পেছনে রয়েছে এক বা একাধিক মানুষের দৃঢ় ইচ্ছা শক্তি। একবার ভেবে দেখো, এডিসন যদি হাজারবার ব্যর্থ হওয়ার পরে ইচ্ছে হারিয়ে ফেলতেন, তাহলে পৃথিবীর আলো পেতেন না। আব্রাহাম লিঙ্কন যদি রাজনৈতিক জীবনের ব্যর্থতায় ভেঙে পড়তেন, তাহলে দাসপ্রথা হয়তো আর বহু বছর টিকে থাকতো। রবীন্দ্রনাথ ঠাকুর যদি নিজের প্রথম কাব্যগ্রন্থের ব্যর্থতার পর কলম নামিয়ে রাখতেন, তাহলে আমরা গীতাঞ্জলি পেতাম না। তাদের সবার মধ্যে ছিল একটাই সাধারণ জিনিস, অদম্য ইচ্ছে। ইচ্ছে শুধু কথা নয়, ইচ্ছে হলো এক ধরনের জাগরণ। যখন মানুষের মন সত্যিকারের কিছু করতে চায়, তখন সেই চাওয়াটা তাকে ঘুমাতে দেয় না, থামতে দেয় না, হাল ছাড়তে দেয় না। যে মানুষ নিজের ইচ্ছার জন্য পরিশ্রম করে, তাকে কখনো বাধাই থামাতে পারে না, কারণ সেই ইচ্ছা তার রক্তে মিশে যায়, তার নিঃশ্বাসে থাকে। জীবনে অনেক সময় এমন আসে যখন মনে হয় সব শেষ, কেউ পাশে থাকবে না, ভাগ্যও যেন মুখ ফিরিয়ে নেয়। কিন্তু ঠিক সেই সময়ই ইচ্ছা শক্তি হয় সবচেয়ে বড় বন্ধু। ইচ্ছা যদি থাকে, মন যদি জেগে থাকে, তাহলে একদিন না একদিন আলো আসবেই। যে মানুষ ভেতর থেকে বলতে পারে, "আমি পারবো", সেই সত্যি পারে। ইচ্ছে শক্তি মানে শুধু কিছু পাওয়ার লোভে নয়, বরং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। মানুষ তখনই নিজের সীমা ছাড়িয়ে যায়, যখন সে নিজের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে দৃঢ় প্রতিজ্ঞ হয়। পাহাড়ের চূড়ায় উঠতে যেমন ধৈর্য, সাহস আর অধ্যবসায় লাগে, তেমনি জীবনের প্রতিটি সাফল্যের জন্যও লাগে সেই একটি ইচ্ছা শক্তি। অনেকে ভাবে ভাগ্য না থাকলে কিছুই সম্ভব নয়, কিন্তু বাস্তবে দেখা যায় ভাগ্য ও ইচ্ছার কাছে হার মানে। ভাগ্য কেবল তাদের দিকেই হাসে যারা নিজের চেষ্টায় হার মানে না। একজন ইচ্ছাশক্তি সম্পন্ন মানুষ নিজের ভাগ্য নিজেই লেখে।
তুমি যদি নিজের জীবনে সত্যিকারের কিছু করতে চাও, তাহলে সেই চাওয়াকে শুধু মুখের কথায় না রেখে মন দিয়ে ধারণ করো। প্রতিদিন একটু একটু করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাও। মাঝে মাঝে হয়তো পথ বন্ধ মনে হবে, মানুষ উপহাস করবে, কষ্ট আসবে, কিন্তু মনে রেখো, তোমার ইচ্ছে যদি সত্যি হয়, একদিন সেই ইচ্ছে তোমার জগৎ বদলে দেবে। যখন মন থেকে চাওয়া হয়, তখন সৃষ্টিকর্তাও যেন তোমার পাশে এসে দাঁড়ান। তিনি তোমাকে পথ দেখান, শক্তি দেন, সাহস দেন। কারণ সত্যিকারের ইচ্ছা কখনো নিছক স্বপ্ন নয়, এটা এক ধরনের প্রার্থনা যা আকাশও শুনে ফেলে। তাই হাল ছেড়ো না। আজ না হলে কাল, কাল না হলে পরশু, তোমার চাওয়া একদিন পূরণ হবেই। কারণ তুমি যদি সত্যি চাও, মন থেকে চাও, পরিশ্রম করো আর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমার পথ আটকাতে পারবে না। ইচ্ছে থাকলে চাওয়া কখনো অপূর্ণ হয় না, কারণ সেই ইচ্ছার ভেতরেই আছে সৃষ্টির শক্তি, জয়ের আলো, জীবনের রূপান্তর। যতদিন তোমার ভেতরে ইচ্ছে জাগবে, ততদিন পৃথিবী তোমার জন্য নতুন দরজা খুলে দেবে, আর সেই দরজার ওপারে অপেক্ষা করবে তোমার নিজের তৈরি সাফল্যের জগৎ। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।